জমি নিয়ে বিরোধের জেরে রান্নাঘরে আগুন দেওয়ার অভিযোগ চাচাতো ভাইয়ের বিরুদ্ধে। মোহাম্মদ সানোয়ার হোসেনের সংগৃহীত তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুর ভাঙ্গা উপজেলায় জমি নিয়ে বিরোধের জেরে চাচাতো ভাইয়ের রান্নাঘরে আগুন দেওয়ার অভিযোগ উঠেছে আপন চাচাতো ভাইয়ের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ১৬ মে বৃহস্পতিবার দুপুরে উপজেলার খাট্টা গ্রামের রোকা বাউলির ছেলে লিটু বাউলির বাড়িতে। সরেজমিনে গিয়ে এলাকাবাসী সূত্রে জানা যায়, ওই গ্রামের সিদ্দিক বাউলি, এদের মধ্যে লিটু বাউলি, ইসরাফিল বাউলি, জাহিদ বাউলি দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিষয় নিয়ে মামলা মোকদ্দমা চলে আসছে। এদিকে সম্প্রতি সিদ্দিক বাউলির বাড়ির সীমানা জুড়ে আকাশ সীমালঙ্ঘন করে একটি পাটখুরির ঘর নির্মাণ করে। এ সময় সিদ্দিক বাউলির ছেলে শহীদুল বাউলি জমি সংক্রান্ত জেরে রান্নাঘরে আগুন দিয়েছে বলে লিটু বাউলি অভিযোগ করে বলেন, আমার চাচাতো ভাই শহীদুল বাউলিদের সাথে দীর্ঘদিন থেকে জায়গা জমি নিয়ে আমাদের মামলা মোকদ্দমা চলে আসছে। এ নিয়ে একাধিকবার সালিশ দরবার হয়েছে, কোন সুরাহা হয়নি। তারই জের ধরে শহীদুল বাউলি আমার রান্নাঘরে আগুন দিয়ে পালিয়ে যায়। আগুন দেখে চিৎকার করিলে লোকজন এসে আগুন নিভানো হয়। এই বিষয়ে আমি থানায় অভিযোগ দায়ের করি। সিদ্দিক বাউলি সাংবাদিকদের জানান, দীর্ঘদিন থেকে জায়গা জমি নিয়ে আমাদের মামলা মোকদ্দমা চলে আসছে। এ নিয়ে একাধিকবার সালিশ দরবার হয়েছে, সালিশের রায় না মেনে তারই জের ধরে আবারও আমাদের জায়গা জোরপূর্বক দখল করে এবং আকাশ সীমালঙ্ঘন করে ঘর নির্মাণ করেছে। আমাদের যাতায়াত পথ বন্ধ করে রেখেছে, রাস্তায় বের হতে পারছি না। এবং জীবন নেশার কাছ থেকে ক্রয়কৃত জমি আমাদের লাগানো গাছ আমরা কাটিলে তাহারা বাধা দিলে গাছ কাটা বন্ধ হয়ে যায়। এরই জেরে বৃহস্পতিবার ১৬ তারিখে দুপুর সময় রান্নাঘরে তাহারা আগুন ধরিয়ে আমার ছেলে শহীদুল বাউলিকে ফাঁসানোর চেষ্টা করে। এই বিষয়ে সিদ্দিক বাউলি আরও বলেন, আমরা দুই ভাই, আমি সিদ্দিক বাউলি, আমার ভাই মৃত্যু রোকা বাউলি। তাহার জমি আমার জমি সেপারেট করা, আমার জায়গায় ঘর নির্মাণ করে যাতায়াত পথ বন্ধ করে রেখেছে। দীর্ঘদিন যাবৎ তাদের সাথে আমাদের ঝগড়াঝাটি লেগেই চলছে। এরই জের ধরে ক্ষিপ্ত হয়ে আমার ছেলে শহীদুলকে ফাঁসাতে তাদের রান্নাঘরে আগুন দিয়েছে। এ বিষয়ে ভাঙ্গার থানা পুলিশ এসআই কিবরিয়া হোসেন জানায়, বিষয়টি সরজমিনে সুষ্ঠু তদন্ত এবং সাপেক্ষে জানতে পেরেছি। রান্না করতে গিয়ে নিজেদের অবহেলার কারণে লাকড়িতে আগুন লেগে যায়, বিষয়টি সঠিক তদন্তের মাধ্যমে প্রমাণিত হয়। তবে তাদের দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিষয় নিয়ে মামলা মোকদ্দমা চলে আসছে। উভয় পক্ষকে ডেকে এনে বিষয়টি সমাধান করার চেষ্টা করব। ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আমার স্বামীর নাম আজিজ প্রামাণিক, আমার নাম লাকি বেগম।
হ্যাঁ, গতকাল যে আগুন ধরেছে, আপনি তার প্রতিবেশী নি?
হ্যাঁ, প্রতিবেশী।
আপনি কি দেখছেন বলেন তো একটু?
ওই আমি ঘুমের থেকে উঠে আর কি, ওই যে সর হইন আর কি, উঠে আর কি, ওই যে বাইরে যাই দেখি যে না আগুন লাগছে। তার বাড়ির ছোট ছেলে আর কি, ওই সরপাবান আছে, ওই যে ভাই বলে যা গেলে বান আছে, তুই এখানে আগুন তুই ভর্তা বাটপার গেছো কিনা, আগুন তো ধরে গেছে। এই সর হইন আমরা ওই পরাবর অনেক মানুষ হয়ে গেছে, চিল্লে চিল্লি। পরাবর ওই বাড়ির এক লোক আইছে আগুন নিবাবার নিগে, তারা কয় যে না আগুন ওই ছুরা ফোরা ওই সবাই ওই ইন্টির দিয়ে অগর দিয়ে লাগাই দিছে। আগুন নিবানোর পর আর কি ওই গল্প আর কি হয়েছে, নিবানের আগে না আর কি, আগুন নিবানোর পর আর কি এই কথাগুলি আর কি হয়েছে।
ধন্যবাদ।
এই সরষা।
তাহলে ফরাজি, বাড়ি খাটরা। আমি আগুন শব্দ পাইয়ে নামাজ পড়বা লাগছি, ওই সময় দৌড়েই আইছি। আইসি এবার আমার কাছে কোম্পানি আসলো, সুরাব আসলো, আর আরো লোক আসলো। তখন ওই যে আগুন লাগছে যে বাড়ি, ওর ওই ছোট ছেলে বললো কি, আমার মাইজনের বউ ওই আগুন রানবার লাগছে, আর রানবার লাগছে, উনি আগুন ধরাই থুয়ে, ওই রান্দা থুয়ে উনি কি জিনিস বাটপার গেছে, ওই আগুন বাইয়ে উঠছে চুলে দেয়, যে বাইয়ে উঠছে ওই ধরছে।
যে কথাটা বললেন যে ওই জায়গা চুলা ছিল, চুলার থেকে আগুনটা বাইয়া নামছে।
আমি বলি নাই। তার ভাই বললো আমার কাছে।
ও, তার ভাই আপনাকে বলছে না?
বলছে ওই।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
জাহিদ।
জাহিদ।
সে আমার কাছে হ্যাঁ।
মানে ওই ঘর মালিক? ঘর মালিক জাহিদ বলছে যে আগুনটা কিভাবে লাগছে আবার বলেন।
আগুনটা ওই তার ভাই বউ রানবার লাগছে, রান্দা থুয়ে সে কি জিনিস বাটপার গেছে, মরিচ বাটপার গেছে কিংবা কিছু বাটপার গেছে, ওই আগুন চুলাই থেকে বাইয়ে উঠে খড়ির ফেসের সাথে ধরিয়ে গেছে, ধরিয়ে গেছে।
ওকে।
আপনি একটা